হ্যালো বন্ধুরা, আজকে আমি শিমের ভাপা তৈরি করব। তো শিমের ভাপাটা আমি কিভাবে করছি একটু সেটা আপনারা দেখবেন, একটু অন্যভাবেই করব। তো এই শিম ভাপা দারুণ টেস্টি হয়, এই দিয়েই এক থালা ভাত উঠে যাবে। তো কিভাবে করব সেটাই আসুন দেখা যাক। এখানে আমি কিছু শিম এই মাথার দিকে পিছন দিকে কেটে এরম দুপাশে শিরগুলো বার করে নিয়েছি। শিমগুলো লম্বা লম্বা হলেও নরম কচি আছে, দানা দানা হয়নি। তো ওগুলোকে ধুয়ে আমি একটু নুন মাখিয়ে রেখেছি। আর এখানে সব মশলা নিয়েছি, যেগুলো সব বাটার, সেগুলো একটু বেটে এনে তারপর রান্নাটা শুরু করব। এখানে তিল আর কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে ওটা বেটে নিয়েছি। আর এই যে তিল, মানে সাদা তিল, এই যে অনেকে হয়তো নাও চিনতে পারেন, এটা সাদা তিল। একটা খয়েরি খয়েরি মতো একটা তিল পাওয়া যায়, একটা কালো রঙের তিল পাওয়া যায়, আর একটা এই যে ফিট সাদা এটা পাওয়া যায়। তো এই সাদাটা একদম পোস্তর মতো খেতে লাগে। তো এই তিল আর পোস্ত একসাথে এটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এবার এখানে একটা জায়গা নিয়েছি, এখানে শিম, এই যে শিমগুলো একটু ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, তো সেই শিল শিমগুলো নিয়ে নিলাম। শিমগুলো নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে ওই যে এই বাটাটা দিয়ে দেবো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি ধনে পাতা বাটা, এটাও ওর সঙ্গে দেবো। এবার দেবো লবণ। লবণ দেয়া আছে, ওর মধ্যে বুঝে দিতে হবে স্বাদ মতো। আর লঙ্কার ঝালটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তো এতে রঙটা একটু ভালো আসবে। আর একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, ঝাল লঙ্কা তো দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো লাগে খেতে। আর এর মধ্যে যে মশলা বাটার যে জলটা, ওটাও দিচ্ছি। দিয়ে এটা একসঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। তো একটু কাঁচা তেলও দিয়ে দেবো, কাঁচা তেলও একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সব মশলার সঙ্গে একদম মিশিয়ে নিলাম। এদিকে একটা কড়া বসিয়ে এক মানে ছোটো চামচের এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর ইয়ে কালো জিরে এটা ফোড়নে দিয়ে দেবো। এবারে এই যে মাখা যে ইয়েটা, শিম মাখাটা, এবার এই ফোড়নের মধ্যে এবার ঢেলে দিচ্ছি। আর এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আপনারা প্রয়োজন মনে করলে সামান্য একটু মিষ্টি দিতে পারেন, বেশ ভালো লাগে দিলে। তো যাদের অসুবিধা থাকবে তারা দেবেন না। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুললাম, এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন হাত দিয়েই দেখাচ্ছে, এই যে এই যে সব সেদ্ধ হয়ে গেছে, এই যে তো রেডি হয়ে গেছে সীম ভাপা। সুন্দর দেখা। আর একটু ওপর থেকে আমি আরেকটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো পরে এটা নামিয়ে নেবো। আজকে এখন এটা গ্যাস অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা কড়াতে থাকবে, একটু পরে আমি এটা নামিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর দারুণ খেতে লাগে। এই একটা তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে, দ্বিতীয় তরকারি লাগবে না। আপনারা অবশ্যই এইভাবে একবার করে খাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো টাটা বন্ধুরা, জয় মা কালী, জয় গোবিন্দ।